হ্যালো বন্ধুরা, ফুডি সুস্মিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আড় মাছের মাথার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খুব সহজেই রান্নাটি বানিয়ে ফেলা যায়। প্রথমে মাছের মাথা লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে এতে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে রেখে দেব। দুটো মাঝারি মাপের আলু ছোট ছোট করে কেটে নিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার ওই তেলে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং সামান্য গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন ভালোভাবে ভেজে নিয়ে এখানে মাঝারি মাপের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে এতে দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়ে এতে দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। এরপর একে একে পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে এতে ভেজে রাখা আলু ও ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। মশলার সাথে ভেজে রাখা আলু এবং ভেজে রাখা মাছের মাথা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতন গরম জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। শেষে সামান্য গরম মশলা ছড়িয়ে পরিবেশন করুন আড় মাছের মাথার কালিয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।